আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু, হামজা লাম জবর আল, লামের উপর জজম হয়েছে। কোনো হরফের উপর জজম হলে তার ডান দিকের হরকতের সাথে একবার মিলাতে হয়। তাহলে হামজা লাম জবর আল। আলিফকে হামজা কেন বললাম? যে আলিফ তখনই হামজা হবে যখন আলিফ খালি না থাকবে। এখানে যেহেতু আলিফের উপর জবর আছে, এজন্য এই আলিফকে হামজা বলতে হবে। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, মিমের উপর জজম তার ডান দিকের হরকতের সাথে মিলিয়েছি আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, আলহামদুলিল, লাম খারা জবর লা, লিল্লা, আলহামদুলিল্লাহ, হাজের হি, আলহামদুলিল্লাহি, র বা জবর রব, বা লামজের বিল, রব বিল, আইন খারা জবর, খারা জবর হলে এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। আইন খারা জবর আ, রব্বিল আ, লাম জবর লা, রব্বিল আলা, মিম ইয়াজের মি, রব্বিল আলামি, নুন জবর না, রব্বিল আলামিনা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনা। এখানে অক্ফ হয়েছে। অক্ফ হলে কোরআনের আয়াতের শেষের অবস্থা কি পরিবর্তন হয়। যেমন আলামিনা আছে, অর্থাৎ নুনের উপর জবর আছে, এই নুনের জবরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। রব্বিল আলামিনা থেকে রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। হামজা র, এখানে আলিফের উপরে জবর জের পেশ কোনো কিছু নেই। এমন তো অবস্থায় যখন কোরআনের আয়াতকে পড়তে যাব আর কোরআনের আয়াতের শুরুতে আলিফ লাম আসবে আর আলিফের উপরে জবর জের পেশ কোনো কিছু থাকবে না, এমন তো অবস্থায় আলিফের উপর জবর দিয়ে পড়ব। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, আর রহমা, নুন রজের নির, আর রহমানির, র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম জেরে মি, রহিমি। ওয়াকফ করিলে এখানেও এক জেরকে বাদ দিয়ে সাকিন করেই পড়তে হবে। রহিমি থেকে রহিম। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। মিম খারা জবর মা, লাম জেরে লি, মালি, কাফ জেরে কি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জেরে মিদ, ইয়াউমিদ, দাল ইয়া জেরে দি, ইয়াউমিদ্দি, নুন জেরে নি, ইয়াউমিদ্দিনি। ওয়াকফ করিলে ইয়াউমিদ্দিন, এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়েছি। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, কাফ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, না আবু, দাল পেশ দু, না'বুদু। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, কাফ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, নাবু, দাল পেশ দু, না'বুদু। ইয়াকা না'বুদু। ওয়াও জবর ওয়া, হামজা ইয়াজের ই, ও ই, ইয়া আলিফ জবর ইয়া, ও ইয়া, কাফ জবর কা, ও ইয়াকা, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়াজের ই, নাস্তাই, নুন পেশ নু, নাস্তাঈনু। ওয়াকফ করিলে নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হামজা হাজের ইহ, দাল জেরে দি, ইহ দি, নুন সদ জবর নাস, ইহদিনাস, সদ জেরে সি, র আলিফ জবর র, সি র, ত লাম জবর তল, সিরাত, মিম সিন পেশ মুস্তা জবর তা মুস্তা কফ ইয়াজের কি মুস্তাকি মিম জবর মা মুস্তাকিমা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা। ওয়াকফ করিলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সদ জের সি র আলিফ জবর র সি র ত লাম জবর তল সিরাতল লাম জবর লা জাল ইয়াজের জি সিরাতাল লাযী নুন জবর না সিরাতাল লাযীনা। হামজা নুন জবর আন আইন মিম জবর আম আন আম তা জবর তা আন আমতা সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাই হা মিম জের হিম আলাইহিম। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গাইন ইয়া জবর গাই র লাম জের রিল গায়রিল মিম গাইন জবর মাগ দদ ওয়াও পেশ যু মাগযু বা জের বি মাগযুবি গায়রিল মাগযুবি। আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাইহা মিম জের হিম আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম। ওয়াও জবর ওয়া লাম দদ জবর লাদ ওয়ালাদ দদ আলিফ জবর দল লাম ইয়াজের লি দল্লি নুন জবর না দল্লিনা। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনা। ওয়াকফ করিলে এক জবরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। লি না থেকে লিন। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।